ভাবুন তো, এমন একটি ড্রোন যা আপনি দেখতে পারেন না, শুনতেও পারেন না, আর যখন টের পান ততক্ষণে সব গোপন তথ্য হারিয়ে গেছে। চীন তৈরি করেছে এমনই ভয়ঙ্কর কিছু, মশার মতো ছোট কিন্তু গোটা পৃথিবীর মাথা ব্যথার কারণ। এটা কোনো সায়েন্স ফিকশন গল্প নয় বন্ধুরা, এই ড্রোন বাস্তব। চীনের তৈরি মাত্র ০.৬ সেন্টিমিটার আকারের এই ড্রোন দেখতে একেবারে একটি মশার মতো, চোখে পড়া প্রায় অসম্ভব, আর শব্দ শুনতে পাবেন না, কারণ এটি একেবারে নিঃশব্দে উড়ে বেড়াতে পারে। এই মশা ড্রোনের ভেতরে রয়েছে মাইক্রোচিপ, অতি সূক্ষ্ম স্পাই ক্যামেরা এবং সেন্সর। যে কোনো কথোপকথন এটি রেকর্ড করতে পারে এবং সাথে সাথে পাঠিয়ে দিতে পারে চীনের সার্ভারে। আরও অবাক করা বিষয় হচ্ছে, এই ড্রোনটি অতি লঘু উপাদানে তৈরি হয়, এটি বাতাসেও নিখুঁতভাবে ভেসে থাকতে পারে, কোনো সন্দেহ জাগে না। চীন এই ড্রোনকে সামরিক ও গোয়েন্দা কৌশলের নতুন যুগ হিসেবে দেখছে। এই ড্রোন সহজে ঢুকে পড়তে পারে সীমান্ত চৌকিতে, গোপন সামরিক ঘাঁটিতে, এমনকি আপনার ঘরের জানালা দিয়েও। বিশ্বজুড়ে ইতিমধ্যে চিন্তার ঝড় উঠেছে। আমেরিকা, ইউরোপ, ভারত সহ অনেক দেশ এই আবিষ্কারকে একটি ভবিষ্যতের হুমকি হিসেবে দেখছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের প্রযুক্তি যদি ব্যাপকভাবে ব্যবহৃত হয় তাহলে কোনো দেশের জন্য প্রাইভেসি বজায় রাখা সম্ভব হবে না। গত কয়েক বছরে চীন প্রযুক্তির এক বিশাল দৌড়ে এগিয়ে গেছে। Artificial intelligence, robotics, micro engineering সবখানে তারা আধিপত্য দেখাচ্ছে। এই মশা ড্রোন সেই আগ্রাসী প্রযুক্তিরই নতুন রূপ। বন্ধুরা, প্রশ্নটা এখন এটা নয় যে প্রযুক্তি কতদূর এগিয়েছে, প্রশ্ন হলো আমরা কি এত দ্রুত বদলে যাওয়া এই দুনিয়ার জন্য প্রস্তুত? একটি মশার আকারের ড্রোন যদি আপনার জীবনের প্রতিটি গোপন কথায় ঢুকে পড়ে, তাহলে নিরাপত্তা বলে কিছু থাকবে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তাহলে একটা লাইক দিন, আর এমনই আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সাপোর্টই আমাদের শক্তি।